ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, সাম্য মোটিভেশনের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন ভাদ্র মাস চলছে, তাই এই মাসটি অত্যন্ত পবিত্র একটি মাস, কারণ এই মাসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন। যদি এই ভাদ্র মাস চলাকালীন এই আট ধরনের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে, তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন। কারণ বন্ধুরা, এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যা আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের জীবনের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলি এমন আটটি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যেই বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না। এই আটটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে, তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার সৌভাগ্য ফিরে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এই ভাদ্র মাসের গুরুত্ব আমাদের হিন্দু ধর্মে অনেক রয়েছে, কারণ বন্ধুরা, এই ভাদ্র মাসেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। এ মাসে শ্রীকৃষ্ণ ও রাধারানী তার ভক্তদের আশীর্বাদ করতে স্বয়ং পৃথিবীতে আসেন। তাই এই মাসটি অবশ্যই বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব এই মহাপবিত্র ভাদ্র মাসে কোন প্রাণীগুলো আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে ভক্তিভরে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। সনাতন শাস্ত্র মতে এই ভাদ্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। তাই এই ভাদ্র মাসটি অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। তাই বন্ধুরা, আপনার ভাগ্যটি বদলাতে সর্বদা সতর্ক থাকবেন। এই ভাদ্র মাস চলাকালীন এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে, তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না, তাদের অকারণে কখনোই বিরক্ত করবেন না। এতে করে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বসবাস করবেন। তাই বন্ধুরা, সর্বদা আপনার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। বাড়ির দরজার সামনে কখনোই নোংরা চপড় রাখবেন না। ঘরের জানা দরজার সময় মতন খুলে রাখুন, যাতে করে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যান। বাড়ির বার্তাবাহন শুদ্ধ রাখুন। বাড়িতে শান্তির পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। অকারণে ঝগড়া, হানাহানি, মারামারি ইত্যাদি এড়িয়ে চলুন। এই কাজগুলি না করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার বাড়িতে অধিষ্ঠান করেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই আটটি প্রাণী সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে খুব তাড়াতাড়ি। নম্বর এক, পিঁপড়ের। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ে দেখতে পান, তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়ে গেছে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বেরোয়, তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব শিগগির জাগ্রত হতে চলেছে। খুব শিগগিরই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বেরোয়, তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন।
যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বেরোয়, তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বেরোয়, অর্থাৎ যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়িকে প্রতিদিন চিনি এবং মিষ্টির মিশ্রণ খাওয়ানো শুরু করুন। এতে শুধু ভগবান প্রসন্ন হন না, এতে আপনার রাহু এবং শনির দশা খারাপ থেকেও আপনারা সহজেই মুক্তি পেতে পারেন। নম্বর দুই, টিকটিকি। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় আমাদের প্রতিটি বাড়িতেই টিকটিকি দেখতে পাওয়া যায়। কিন্তু যদি আপনি দেখেন যে তিনটে টিকটিকি একসঙ্গে আপনার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, এটাকে কিন্তু খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের আসনে টিকটিকি দেখতে পান, তাহলে তা খুবই শুভ। এমনটা দেখলেই গঙ্গাজল ছিটিয়ে আপনার কোনো মনের ইচ্ছা আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে অবশ্যই জানাতে পারেন, তাহলে তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও তুলসী মঞ্চে টিকটিকি দেখতে পাওয়া অত্যন্ত একটি শুভ লক্ষণ, তা ধন সম্পদ আকর্ষণের বার্তা দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখাকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। নম্বর তিন, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে, তবে এটি আপনার বাড়ির সদস্যদের এবং আপনার জন্যে আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণেই বাড়িতে মৌমাছির মৌচাক রাখাটিকে ইতিবাচক হিসাবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের এবং প্রাচুর্যের প্রতীক হয়ে থাকে, ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে। চার নম্বর, প্রজাপতি। বন্ধুরা, যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে, এটি অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতির ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ হিসাবে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে, সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে, তাকে কখনই বিরক্ত করবেন না অথবা কখনই তাকে মারতে যাবেন না। প্রজাপতি সর্বদা শুভ লক্ষণ নিয়ে আসে।
নম্বর পাঁচ, বিছে। ঘরে বিছের উপস্থিতি শুভ এবং অশুভ দুটি লক্ষণই নিয়ে আসি। আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যাচ্ছে, আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায়, তাহলে বুঝবেন বাড়ির সব সমস্যাকে সেই বিছে নিজের সাথে করে নিয়ে বের হয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায়, তাহলে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখতে পাওয়া যায়, তবে এর অর্থ আপনার বাড়িতে কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছিল, যা ইতিমধ্যেই কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজায়, টয়লেটে বা সিঁড়ির আশেপাশে বিছে দেখা যায়, তাহলে বুঝবেন আপনার রাশিতে রাহু দুর্বল অবস্থানে রয়েছে। ভবিষ্যতে আপনিও কোনো বড় ধরনের রোগে ভুগতে পারেন। নম্বর ছয়, ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে, তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এই ভ্রমর আপনার দুঃখ এবং দরিদ্রতাকে দূরে সরিয়ে দেয়। তাছাড়া ভ্রমর প্রাচুর্যের প্রতীক, তাই বাড়িতে ভ্রমর আসাকে শুভ মনে করা হয়।
এরপর আপনার জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যে ঘরে ভ্রমরের আগমন ঘটে সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দেন সেই ব্যক্তির জন্য। তবে ঘরে ভ্রমর এলে তাকে কখনোই বিরক্ত করবেন না। বন্ধুরা, এর থেকে আপনি অনুমান করতে পারছেন যে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। নম্বর সাত, কুকুর। বন্ধুরা, কুকুর যদি আপনার বাড়িতে প্রতিদিন আসে তবে এটি জীবনের অনেক উন্নতির লক্ষণ, এটা একেবারেই নিশ্চিত। সে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে। কুকুরকে বাবা কাল ভৈরবের বাহন বলে মনে করা হয়। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে কুকুর আসে এবং খাবার খায় তাদের বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই কুকুর তাদের বাড়িকে রক্ষা করে থাকে। উক্ত ব্যক্তির জীবনে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। সে ব্যবসা ক্ষেত্রেও হতে পারে, আবার যে কোনো উপায়েও সেটি হতে পারে। নম্বর আট, গরু। ধর্মীয় বিশ্বাস অনুসারে গরুকে গৌমাতা হিসেবে গণ্য করা হয়। গৌমাতার মধ্যেই সমস্ত দেবী দেবী অবস্থান করেন। তাই যদি হঠাৎ আপনার বাড়িতে গৌমাতার আগমন ঘটে তবে এটি আপনার বাড়িতে সুখ শান্তির আগমন ঘটার ইঙ্গিত দেয় এবং যে কোনো নেতিবাচক শক্তি থাকলে তা দূর হতে চলেছে। তো শ্রোতা বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে সুখ আসতে চলেছে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের মধ্যে অনেকেই আছেন অথবা অনেক শিশু রয়েছেন যারা ভুল করে কোনো প্রাণীকে, যেমন পিঁপড়ে, কোনো ছোট পোকামাকড়, এদের মেরে ফেলে। এই কাজটা কিন্তু একেবারেই ঠিক নয় বন্ধুরা।
ছোটরা হয়তো ভুলবশত এই কাজটা করে থাকি, কিন্তু তারা এটা বুঝতে পারে না। কিন্তু আমাদের বড়দের অবশ্যই উচিত তাদের বোঝানো যে কোনো প্রাণীকে অকারণে মারব কেন, আমাদের তাদের কখনো বিরক্ত করা উচিত নয়। এতে করে ভগবান অনেক রুষ্ট হন। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণা। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। জয় শ্রীকৃষ্ণা, রাধে।